শীতের সকালে যদি আমরা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, আমাদের সংসারে বাড়তি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো তো অতি সহজে করতে পারি, সাথে কিন্তু এরকম একটা পরিবেশও কিন্তু দেখতে পারি। আর এখন দেখতেই পারছো আর্লি মর্নিং, আর বেশ কিন্তু বাইরে এখনও অন্ধকার অন্ধকার। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকালে ঘুম থেকে উঠে বাইরের থেকে একটু হাঁটাহাঁটি করে ভাবলাম চলো যে কাচাকুচিগুলো করব সেগুলো একটু ভিজিয়ে দিই। ওই সকালবেলা যদি একটু ভিজিয়ে রাখি আর একটু পরে কেচে দিতেও পারবো। আর শীতের বেলা না একটু জামা কাপড় কাচাকুচি করলে আমি সবসময় একটু সকাল সকালে কিন্তু ধুয়ে দেওয়ার চেষ্টা করি। ভেবেছিলাম একটু জল গরম করে জামা কাপড়গুলোকে একটু ভিজিয়ে দেব, তারপরে ভাবলাম না এভাবে একটু ভিজিয়ে দিই। আসলে কি বলতো, গরম জলে যদি ভিজানো হয় জামা কাপড়গুলো বেশ পরিষ্কার হয়। আর এদিকে ভাবলাম চলো জানালা দরজাগুলো আস্তে আস্তে খুলে দিই, সময় তো চলে যাচ্ছে। উঠেছি বেশ খানিকটা আগে, কিন্তু কাজগুলো করছিলাম আস্তে আস্তে করে। তো ভাবলাম চলো এদিকে আমি আস্তে আস্তে ঘরের কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। জানালা দরজাগুলো খুলে দিয়েছি। এই যে বিছানাটা সেটা তো রাতেরবেলায় গুছিয়ে রাখি, সকালবেলা কিন্তু আলতো হাতে একটু ঝেড়ে দিই, কারণ কি বলতো রাতের বেলা যদি কিছু পড়ে টরে সে কারণে। আর এখন কিন্তু আমাদের প্রথমে যে কাজগুলো থাকে গৃহবধূদের, ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া সেগুলো। আর দেখো আস্তে আস্তে কিন্তু রোদটাও চলে আসছে, যেহেতু আমাদের বাড়িতে এত সুন্দর রোদ আসে একদমই সকাল সকালে। সূর্য মামা মাত্র উকি দিচ্ছিল, তো সেটাই কিন্তু ঘরের ভিতরেই চলে এসেছে। আর ভাবলাম চলো টুকটুক করে আমার কাজগুলো করে নিই। আর এদিকে বর আর ছেলে এখনও ঘুমাচ্ছিল, ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমার কিন্তু বেশ খানিকটা কাজ এগিয়ে যায়। আর এখন দেখো ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, শীতকালে না সহজে ঘুমটা ভাঙতে চায় না। আমার না একবার যদি ঘুমটা ভেঙে যায় আর না আমার ঘুম আসে না। সেই জন্য ভাবি যে শুয়ে থেকে কি করব, কাজে লেগে পড়ি। আবার আমাকে সকালবেলা রান্নাবান্না করতে হবে, যেহেতু আমার বর সকালবেলা ভাত নিয়ে যায় সে কারণে।
আর এখন ওরা যেহেতু ওই ঘরে ঘুমাচ্ছিল, আস্তে আস্তে ঘরটাকে ঝাড় দিয়ে, বারান্দাটা ঝাড় দিয়ে এখন বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আমি সবসময় চেষ্টা করি ওরা ঘুমে থাকতে থাকতে আমার কাজগুলোকে একটু এগিয়ে নিতে, নাহলে ওরা ঘুম থেকে উঠলে না আমার অনেকটা পরিমাণে কাজ করতে অসুবিধা হয়, বুঝতে পারো। তো সে কারণে ভাবলাম যে না, একটু তাড়াতাড়ি উঠে আমার কাজগুলো কিন্তু শেষ করে নিই। আর এদিকে দেখো বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এই গলিটার মধ্যে না প্রচুর পরিমাণে ঘাস হয় জানো তো বন্ধুরা, এই প্রত্যেকটা সময় ঝাড় দেওয়ার সময় পরিষ্কার করি তারপরও। আর আমাদের বাড়ির চারপাশে এত পরিমাণে জল জমে থাকে না, ঘাসের পরিমাণটা প্রচুর পরিমাণে। প্রত্যেকটা দিন কিন্তু ঘাসগুলোকে আমি দুপুরবেলা যখনই টাইম পাই তখনই বসে বসে পরিষ্কার করি। আর এখন বাইরের দিকটাও কিন্তু ভালো করে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ভাবছি ওরা যেহেতু ঘুমাচ্ছে, আমার বাইরে যে কাজগুলো থাকে সেগুলো এদিকে সেরে নেব। আর এখন ওই যে গাছ লাগিয়েছিলাম, তো গাছের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছিলাম। গাছের গোড়াগুলো না বেশ শুকিয়ে গেছিলো। ভাবলাম চলো এদিকে হাতেও যেহেতু সময় আছে, রান্নাবান্না করলে বাইরে আর আসতে পারবো না, বাইরে যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিই। আর এখন প্রত্যেকটা গাছের গোড়ায় আর ওইদিকে না ফুলকপি লাগিয়েছিলাম, সেগুলো দেখি বেশ সুন্দর সুন্দর হয়েছে। আমার বাড়িতে তো যেটুকু জায়গা আছে ওইটুকুর মধ্যে অল্প অল্প কিছু লাগিয়েছি, আমার বেশ ভালো লাগে। আর এদিকে গাছের গোড়া জল দিতে দিতে ওরাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আমার সকালে বাসি বাসি কাজগুলো আমি কমপ্লিট করে নিয়ে নিয়েছি। আর ওইদিকে ওদেরকে ব্রাশটা হাতে ধরিয়ে দিয়ে দিয়েছি। সকালবেলা উঠলে আমরা চেষ্টা করি তিনজনে একসাথে ব্রাশটা করে নিতে। আমার ছেলে না একদমই ব্রাশটা করতে চায় না, আমরা যখন করি সাথে ও করে। আর ভাবলাম চলো হালকা হালকা রোদ উঠছে, এই রোদের মধ্যে একটু দাঁড়িয়ে থাকি। সকালবেলা যখন কাজ শুরু করি তখন কিন্তু অতটা ঠান্ডা লাগে না, বিশ্বাস করো সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু ঠান্ডা লাগে, কাজ শুরু করে দিলে আর ওই ঠান্ডাটুকুও লাগে না। আর এখন আমরা তিনজনেই কিন্তু একসাথে ব্রাশটা করে নিচ্ছিলাম। আর আজকে যে রান্নাবান্না করব আমি কিন্তু সমস্তটা রেডি করেও নিয়ে নিয়েছি। ভাবলাম যে ঝটাপট করে রান্নাটাও বসিয়ে দেব। আর এদিকে আমি কিন্তু ব্রাশ করে ওরাও কিন্তু ফ্রেশ হয়ে গেছে। তো ছেলের খাবারটা আমি রেডি করে নিয়ে নিয়েছি। আর আমাদের জন্য আজকে কোনো টিফিন বানাবো না। সত্যি কথা বলতে সকালবেলা রান্না টিফিন একসাথে করতে গেলে অনেকখানি সময়ও লেগে যায়। তো ভাবলাম চলো আজকে একটু ভাজা মুড়ি করে নিই। আমার ভাজা মুড়ি খেতে বেশ ভালো লাগে, বিশ্বাস করো। তোমরাও চাইলে এরকম করে করতে পারো, বেশি কিছু লাগে না, একদমই 2 সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। ওই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পারলে রসুন কুচিও দিতে পারো, আমি দিইনি। আর সাথে একটু হলুদ গুঁড়ো আর নুন, আর বেশ ভালো লাগে একদমই মুচমুচে। আর সাথে কিন্তু লিকার চা নিয়ে নিয়েছি। আমার লিকার চা খেতে বেশ ভালো লাগে, সেজন্য সবসময় ওই চাটা কিন্তু খাই। ওই যে খেতে খেতে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, একটু বসে যে খাবো সেটুকু টাইম কিন্তু আমার হাতে নেই। সবসময় কিন্তু সকালবেলা আমি খেতে খেতেই রান্নাটা করে নিই। আর এদিকে দেখো সমস্তটা কিন্তু আমি রেডি করে নিয়ে নিয়েছি। কালকে রাতেই বর কিন্তু চিকেন নিয়ে এসেছিলো, তো সেটা কিন্তু আজকে রান্না করে নেব। তো এখন কিন্তু আমি ডালটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর একদিকে ভাতটা হচ্ছিল। যেহেতু আমার বর আরেকটু পরে বেরিয়ে যাবে, সেহেতু আমাকে কিন্তু সমস্ত রান্নাগুলো ও যাওয়ার আগে কমপ্লিট করে নিতে হবে। আর এখন দেখো চিকেনটা বসাতে সমস্ত মশলা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর সবসময় আমি যেভাবে রান্না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখন দেখো মশলাটা ভালো করে কষাতে কষাতে ভাবলাম যে আমার যেটুকু বাকি কাজ আছে সেগুলোই সেরে নিই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চান করতে গেছে, ও কিন্তু জামা কাপড়গুলো কেচে ধুয়ে আমাকে দিয়ে দিয়েছে। ভাবলাম চলো সকালবেলায় এগুলো বাইরে ছড়িয়ে দিই, তাতে না বেশ তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর সকালবেলা কিন্তু খুব সুন্দর রোদ হয় আর কি, আর জামা কাপড় ধুতেও কিন্তু বেশ ভালো লাগে, শুকিয়ে যায়। আর এখন সমস্ত কিছু কিন্তু বাইরে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর ছেলে কিন্তু আমার পায়ে পায়ে সারাক্ষণ ঘোরাঘুরি করে। আমার গায়ে যে চাদরটা ছিল সেটাও কিন্তু সকালে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে মশারিটাও কিন্তু ভিজিয়ে দিয়েছিলাম ওরা যখন উঠেছিল তখনই। আর সমস্ত ছেলের জামা টামা যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু কেচে এখন বাইরে ছড়িয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্নাটা কিন্তু আমি ঢেকে ঢেকে রান্নাটা করে নিচ্ছিলাম, যেহেতু ও একটু পরেই বেরিয়ে যাবে সে কারণে। আর দেখো আমার কিন্তু সমস্ত রান্নাও মোটামুটিভাবে হয়ে যাচ্ছে। ভাবলাম চলো রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই। হাতে যেহেতু সময়টা আছে, বাইরের কাজ তো মোটামুটি সেরে নিয়েছি, কাচা ধোয়া কমপ্লিট করে নিয়ে নিয়েছি। আর আমার না কাজ আছে, রান্নাবান্না হয়ে গেলে তো সকালবেলা অনেক কাজ থাকে। আর আমার ছেলেকে নিয়ে না ততটা কাজ আমি এগিয়ে করতে পারি না, ভীষণ পরিমাণে দুষ্টুমি করে, একটা জায়গার মধ্যে ও কিন্তু বসে থাকে না। তো দেখো ওইদিকে রান্নাটা হচ্ছে, ভাবলাম চলো রান্নাঘরটাকেও একটু গুছিয়ে নিই, যেহেতু ওর বাবা এখন চানে গেছে আর ও কিন্তু ঘরের ভিতরে মোবাইল দেখছিল। ভাবলাম চলো এ ফাঁকে আমার কাজগুলোকে এগিয়ে নিই, বাসনপত্র সমস্তটা মেজে ঘষে রেখে দিই। আমার না বাসন মাজতে গেলেও অনেকখানি সময় লাগে, যেহেতু বাইরে মাজতে হয় বুঝতেই পারো অনেকটা কষ্ট হয় জানো তো। রোদের ভিতরে মানে সকালে ওখানে রোদ থাকে, একটা একটা বাসন মাজতে হয় আর একটা একটা ধুতে হয়। আর এদিকে ঢেকে ঢেকে যেহেতু রান্নাটা করছিলাম, আমার কিন্তু সমস্ত আলুও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাবলাম যে আরেকটু কষিয়ে তারপরে ঝোলটা দিয়ে দেব। আমরা যেহেতু কোনো লঙ্কা ইউজ করি না, বলতে কাঁচা লঙ্কাটাই খাই, সে কারণে এরকম কালারটা হয়েছে। আমরা কোনো গুঁড়ো লঙ্কা আর কিছুই অ্যাড করি না। তো দেখো এদিকে আমার চিকেনটা হয়ে গেছে গরম গরম, আর এদিকে ডালটা হয়ে গেছে। আর বরের যে লাঞ্চটা সেটাও কিন্তু আমি রেডি করে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু চলে গেছে। আর এদিকে ভাবলাম চলো ঘরটরগুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি রান্না করতে করতে, ভাবলাম চলো গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নিই।
আমি সবসময় কিন্তু ভিমবার দিয়ে ভালো করে গ্যাসটাকে সাবান দিয়ে ভালো করে মেজে নিই, তারপরে আস্তে আস্তে গ্যাসটাকে পরিষ্কার করে নিই। আর কি বলতো বন্ধুরা, রান্না করার সাথে সাথে যদি গ্যাসটাকে না মোছা হয় না, ভীষণ পরিমাণে কীরকম একটা শক্ত হয়ে যায়, তারপরে ভীষণ অসুবিধা হয়। আর এখন নিচের সাইডগুলো কিন্তু ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে দিই, যেহেতু এটা একটা প্লাস্টিক, এটার মধ্যেও কীরকম দাগ পড়ে যায়। আর এরকম সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে নিলে না জায়গাটাও একদমই চকচক করে, দেখতেও কিন্তু ভালো লাগে। আসলে কি বলতো, রান্নাঘরটাও কিন্তু আমাদের একটা লক্ষ্মীর বাস, সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে রান্না করতেও ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? আমি সবসময় চেষ্টা করি রান্না করার পর রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে। যতই দেরি হোক না কেন আমি সবসময় কিন্তু গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আর ওইদিকে রান্নার পর সমস্ত রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ছেলে চলে গেছে পাশের বাড়িতে, ওখান থেকে ওকে নিয়ে আসছি, বারবার আবার চলে যাচ্ছিল। আর কি বলতো, তালা মেরে রাখি গেটের, কিন্তু ভীষণ কান্নাকাটি করে। বুঝতেই পারো আমার বাড়িতে যেহেতু কেউ নেই, শুধু আমি ও না, আমাকে একটু বলে খেলার জন্য, কিন্তু কি বলতো সবসময় তো ওকে নিয়ে খেললে আমার সংসারের কাজগুলো পড়ে থাকবে, সে কারণে। আর ভাবলাম চলো ওইদিকে ছেলেকেও দেখছিলাম, ওকে মাঠে চলে গেছে, অনেক বাচ্চারা এখন খেলাধুলা করছে। তোমাদের তো বলেছিলাম এখানে সকালবেলা বাচ্চারা মাঠে খেলা করে, ও কিন্তু বারবার চলে যায়। তো ভাবলাম চলো ওকেও দেখছি, আবার আমি আমার সংসারের কাজগুলো করছিলাম। অনেক দিন হয়ে গেছে মানি প্ল্যান্টগুলোর গাছগুলো না একদমই যত্ন করছি না, আর ভীষণ বাজে অবস্থা হয়ে গেছে। দেখি অনেকগুলো পাতা বেরোচ্ছিলো, তো ভাবলাম চলো জলটাও চেঞ্জ করে দিই। যেহেতু এখান থেকে সমস্ত মানি প্ল্যান্ট গাছগুলোকে বাইরে লাগিয়েছি, বাইরে কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর গ্রো হয়েছে। আর এগুলো রেখেছি কয়েকটা ঘরের মধ্যে, এগুলো দেখি বেশি একটা একদমই বড় হচ্ছে না। আমার মনে কি হয় জানো তো, মানি প্ল্যান্ট গাছ না মানে বাইরে রাখলে, জল দিলে, তারপরে মাটির মধ্যে লাগালে কিন্তু বেশ সুন্দর হয়। আর এদিকে কিন্তু এখন বেশি একটা বাজেনি সময়, আমি কিন্তু তাড়াতাড়ি করে ঘরটাও মুছে নিচ্ছিলাম। আর এদিকে ঘর বারান্দাগুলো মুছে বাইরের থেকে বালিশ কাঁথা সমস্তটা নিয়ে চলে এসেছি। আর কি বলতো, প্রত্যেক দিন আমি কিন্তু এ সমস্তগুলো রোদে দিই, যেহেতু বাড়িতে রোদে দেওয়ার মতো জায়গা আছে আর সে কারণে। আর আমার বাড়িতে কিন্তু সকাল থেকে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ থাকে, আর আমার কিন্তু দিতেও কিন্তু বেশ ভালো লাগে। আর বালিশগুলো না নেতিয়ে থাকে, একটু বাইরে দিলে একটু ফুলা ফুলা হয়, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার সমস্ত কাজবাজ একদমই সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 11:15, তার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে। আসলে কি বলতো, একটু সকাল সকাল যদি আমরা ঘুম থেকে উঠি তাহলে কিন্তু সংসারে আমরা অনেক রকম কিন্তু বাড়তি কাজগুলোও করতে পারি। তো ভেবেছিলাম একটু বাইরে যাব। তো দেখো এদিকে ছেলেও চলে এসেছে বাড়িতে, জলের বোতলটা দিয়ে আমাকে আবার চলে গেছে মাঠে। আর ভাবলাম চলো এখানে সব বাচ্চারা দেখো কি পরিমাণে খেলা করছিল। আর এদিকে ভাবলাম চলো এদিকে ছেলে খেলা করুক আর আমার একটু কাজ আছে সেটা সেরে নিই। ওই যে বাড়িতে গাছ লাগিয়েছিলাম সে গাছের জন্য একটু গোবর কুড়াবো আর কি। তো বাড়ির চারপাশে তো গরু টরু আসে, সেখান থেকে আমি গোবরগুলো নিয়ে বাড়িতে রাখবো। আর এদিকে দেখো ওরা খেলা করছিল, তো ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এদিকে আমি কিন্তু গোবরগুলো গাছের গোড়ার জন্য জমিয়ে রেখেছি। আসলে কি বলতো, একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে আমাদের সংসারের কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করতে পারি, আর বাড়িঘরগুলোকে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। তার মধ্যে বাড়তি যদি কোনো কাজকর্ম থাকে সেগুলো কিন্তু আমরা করে নিতে পারি। এই যে বাইরের থেকে গোবরগুলো রেখেছি, বিকালবেলা এগুলো কিন্তু গাছের গোড়ার মধ্যে দিয়ে দেব। আর এদিকে ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তাও আবার উঠেও পড়েছে। তো আর না ভিডিও করিনি। আর এখন কিন্তু বেশ খানিকটা পর সন্ধ্যা হয়ে গেছে, আর এখন ছেলে বসে খেলা করছে।
হয়নি, pink colour, pink colour, এটা, এটা, এটা মিলাও, এটা, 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 এটা হয়নি, হয়নি, হয়নি। এটা, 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 এটা ঢোকা প্রথমে, ওটা খোলো। হ্যাঁ, পিঙ্ক কালারটা দাও, এরপরে এটা দাও, এটা, আর এটা দাও। হ্যাঁ, এরপরে এটা, এটা দাও। এটা কি কালার? হ্যাঁ, এবার এটা, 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 এটা না, এটা নামো, এটা খোলো, ওটা খোলো, ওটা খোলো। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, দাও। হ্যাঁ, এই তো, thank you, colour মিলিয়ে নিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, thank you.